হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকে আমি তোমাদের দেখাবো যে সামন পাটের যে গোল গোলা কাটিংটা হয়, আর এটা হলো প্রিন্সেস কাট। আর প্রিন্সেস কাট অনেক রকমই হয়, সেটা তোমরা জানো। আজকে আমি তোমাদের দেখাবো যে কিভাবে একটা খাপ বানিয়ে যে প্রিন্সেস কাটটা হয়, সেটাই আজকে তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখবে। আর আমি কাটিংটা আমার করা হয়ে গেছে, আমি টিচিংটা দেখাবো। আজকে আমি তোমাদের টিচিংটা দেখাবো। প্রত্যেকবারই শুধু কাটিংগুলো দেখাই। আজকে দেখো, এ দেখো, এটা আমার হাতাটা আমার রেডি করে নিয়েছি। আর এটা হলো পিছন পার্ট। পেছন পার্টটা দেখতে পেয়েছো? এই যে একটা একটা ডিজাইন করেছি আমি। পেছন পার্টটা আমি রেডি করে নিয়েছি, হাতা দুটো আমি রেডি করে নিয়েছি, ঠিক আছে। এবারে হচ্ছে এই যে এইটা তোমাদের দেখাবো। প্রিন্সেস পার্টের সামনের পার্ট হচ্ছে হুক লাগানো হবে। কিভাবে সামনে আমি করেছি তোমাদের দেখাচ্ছি। আর এই খাপটা আমি পুরো রেডি করব, আর সেটা তোমাদের দেখাবো। আমি এর আগে অনেক কাটিং দেখিয়েছি, আজকে আমি তোমাদের শুধু টিচিংটা দেখাবো। আমি এই দিকে সাইডটা আমি সেলাই করে নিয়েছি, এক সাইডটা দেখাবো, দেখানোর পরে কিন্তু দুটো সেম একই হবে। তাই ভাবলাম যে তোমাদের পুরো মানে টিচিংটা দেখাবো। তাহলে চলো মেশিনে এসে, মেশিনে গিয়ে পুরো মানে প্রত্যেকটা জায়গায় আমি টিচিংগুলো দেখিয়ে দেবো। তোমরা একটু ভালো করে দেখে নিও, তাহলে তোমাদের টিচিং করার আর কোনো অসুবিধা হবে না। যে বোন বা ভাই আমাকে কমেন্ট করো যে দিদি ভাই আমরা টিচিংটা দেখাও, একসঙ্গে কাটিং টিচিং দেখাতে গেলে অনেকটাই সময় চলে যাবে। তাই আমি আজকে তোমাদের টিচিংটা দেখাচ্ছি, কিভাবে মানে টিচিংটা করবে সেটাই দেখাচ্ছি। এই যে প্রত্যেকটা জায়গায় যে দাগগুলো আমি দিয়ে রেখেছি, এই দাগগুলো কিভাবে আমি সেলাই করব সেটাই দেখাবো। তাহলে চলো। দেখ, আমি এক সাইডটা আমি তোমাদের সেলাই করে দেখাবো কিভাবে করবে। এটা আমি পেপার পেস্টিং বসিয়ে নিয়েছি। ফার্স্ট আমি কি করব না, আমাদের পেপার পেস্টিংটা আগে সেলাই করে নিতে হবে। এইখান থেকে ধরে দুসুত করে রেখে আমি পেপার পেস্টিংটা সেলাই করে নেবো। তাহলে চলো কিভাবে সেলাইটা করছি একটু ভালো করে দেখো। এই যে দেখো, এখান থেকে ধরবে, ধরে কিন্তু, আর এই যে আমি চকের যে দাগটা দিয়েছি দেখো, এটা হলো হচ্ছে হুকের জন্য। হুকের জন্য আমার এসটা নেওয়া আছে, বুঝতে পারলে? তাহলে চলো আমি এটা আগে সেলাই দিই। এখান থেকে দুসুত করে ধরে সেলাইটা দেবো।
দেখো আমার এটা সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে না, এটা কাঁচি দিয়ে কেটে দিতে হবে বাদ বাকি কাপড়টা। ব্যাস হয়ে গেল। এবারে একটু মাঝে মাঝে কাট দিতে হবে যাতে। এবার আমি এই পিনগুলো সব কিন্তু সরিয়ে নেব। নেওয়ার পরে এটা কি করতে হবে দেখো, এইভাবে উল্টে দেব। সেমভাবে উল্টোনার পরে এটা ভালো করে এই যে এই মিডিল বরাবর ঠিক করে নেব। নেওয়ার পরে এবার একটা চাপ সেলাই দিয়ে দেবো। একে চাপ সেলাইও বলে, আবার লক সেলাইও বলে। এই যে একদম ধার থেকে সুন্দর করে সেলাইটা দিয়ে দেবো। দেখো সেলাইটা আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। এই যে দিয়ে দেওয়ার পরে এইটা কিন্তু এবারে ভালো করে চতুর্দিক দিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে, চোর ধার দিয়ে ভালো করে দেখো। বাদ বাকি কাপড়টা কিন্তু কেটে দেবে। দেখো হয়ে গেছে। এবারে যে দাগগুলো যে বোঝা যাচ্ছে, আর একবার কিন্তু চক দিয়ে ভালো করে তোমরা এইভাবে দাগ দিয়ে দেবে।
দাগটা দিয়ে দেওয়ার পরে আরেকবার সেমভাবে একটু করে সেলাই দিয়ে দেবে যাতে সরে না যায়। দেখো আমি কিন্তু এইগুলো প্রত্যেকটা জায়গায় সেলাইগুলো দিয়ে দিয়েছি, দেখো কাপড় যাতে সরে না যায় সেই জন্য। এবার আমাকে কি করতে হবে, এদিক থেকে আমাকে 1 ইঞ্চি আর এদিক থেকে 1 ইঞ্চি সেমভাবে ধরে কিন্তু এইভাবে আসতে হবে। দেখো এইটা আর এইটা কিন্তু মিডিল দিয়ে সরু করে যাবে এইভাবে, আর এইটাও সেম সরু করেছি এই, আর এটাও বগলের দিকে এই যে হাফ ইঞ্চি করে, বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু এই দাগগুলো দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর এবার আমাকে সেলাইটা করতে হবে। এইভাবে ধরবে, ধরে এইটা মুড়বে, যে মিডিল বরাবর যে তুমি সেলাইটা দিয়েছো এইটা সেলাইটা যাতে কাপড়টা না সরে যায়। এবার এইভাবে ধরে কিন্তু এই সেলাই দাগের মধ্যে দিয়ে সেলাইটা দিয়ে দেবে। দেখো একটা সেলাই দিয়ে দিলাম, এবার সেম এইটা দিতে হবে, এইটা এইভাবে ধরবে, মুড়বে, আবার সেলাইটা দিয়ে দেবে। এই দুটো দেওয়া হয়ে গেল। এবার এইটা দেবে, এই মিডিল বরাবর ধরবে, যেহেতু সেলাই আছে কাপড় সরে যাওয়ার ভয় নেই। হয়ে গেছে। এবার আমার এইটা বাকি আছে, বগলের এদিকে যেটা, এটা এটা ধরে সেমভাবে সেলাইটা দিয়ে দেবে।
দেখো চার ধারটা কিন্তু আমি সেলাইটা দিয়ে দিচ্ছি, এদিকে এটা, এটা আর এইটা। চলো এবার উল্টে দেখাই তোমাদের। এই যে দেখো খাপটা কি সুন্দর রেডি হয়ে গেল না? দেখো আমাদের কিন্তু টুকির খাপটা পুরোভাবে রেডি একদম। চতুর্দিক দিয়ে সেলাইটা দিয়ে দিলে এবার সেমভাবে আমাদের যেমন হুকের পট্টি বসা, এখানে পট্টি বসিয়ে দেবে। আর এটাও আমি রেডি করে নেব। এই দিকটা আমাদের কি হবে বলো তো, এই যে এই দিকটা দেখো এইভাবে ধরবে, ধরার পর দেখো এটা আমাদের হুক হবে, তাই হুকের যে দিকটা ঘর হবে সেদিকটা আমাদের কি করতে হবে না, এই যে এটা কত আছে দেখো, দেখে নাও। দেখো আমি এখানে 3 ইঞ্চি নিয়েছি, তোমরা চাইলে এটা 2.5 নিতে পারো বা 2 নিতে পারো। আমি এটা ডবল ভাঁজ করব, তাই তোমরা এক ভাঁজেও করতে পারো। এটা ডবল ভাঁজে করলে আর কি দেখতে ভালো হয়, মজবুত হয়। এবারে দেখো সেমভাবে কিন্তু এইখানে ধরবে আর একটু বেশি করে রাখবে এই দিকটায়, এই যে এইভাবে ধরবে, ধরার পর দেখো এটা সেলাই দিয়ে দেবে, এই যে এদিক থেকে সেলাইটা দেবে। আর এখানে দেখো আমি গলার এখানে কিন্তু আর একটা করে সেলাই দিয়ে দিয়েছি। এখানে এইটাতে হবে হুক করানো হবে। দেখো সেমভাবে এইদিকে একটু কাপড় আছে, এই বাড়তি কাপড়টা আমি কিন্তু কেটে দেবো, ঠিক আছে। এবার এইদিকে যে বাড়তি কাপড়টা আছে দেখো ফার্স্ট আমি এইভাবে এইদিকে থেকে এইদিকে মুড়বো, মোড়ার পর দেখো একটু নখ দিয়ে এবার আর একটা কিন্তু আমি যে সেলাইটা দেবো এইটা কিন্তু এই দিকে ধরবো, ধরার পর এইটা ধরবো। দেখো কিভাবে ধরেছি, দেখো এইটা কিন্তু এই পাশেই থাকবে। এবার সেম এই যে কাপড়টা বেশি আছে এটা এইভাবে মুড়ে দেবে, এই যে এইভাবে মুড়ে দেবে। দেওয়ার পরে কিন্তু দেখো এই যে লাইলেনের উপর দিয়ে কিন্তু সেলাইটা দেবে।
দেখো সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার এইটা কিন্তু এইভাবে এটা উল্টে যাবে। এইটা হলো আমাদের, এবার এইদিকে আমাদের হুক করানো হবে। তাহলে এটার ব্যাস, এটা কাজ শেষ। এটা হেম সেলাই হবে হাতে, এই দিক থেকে এটা হেম সেলাই দিয়ে দেবে। তোমরা চাইলে মেশিনেও দিতে পারো, আমি এটা হেম সেলাই দেবো। তাহলে এটা হয়ে গেল। এবার সেমভাবে কিন্তু এটা হচ্ছে হুকের ঘর হবে। হুকের ঘরের জন্য তোমরা এইভাবে কাপড় নিতে পারো, এটা সিঙ্গেলও নিতে পারো। আমি এটা ডবল ভাঁজে নিয়েছি, ডবল ভাঁজে নিয়েছি। এটা তোমরা চাইলে সিঙ্গেলও নিতে পারো। সিঙ্গেল নিলে দেখো 2.5 নেবে, আর ডবল ভাঁজে হলে 5 নেবে। আমি এইভাবে ধরলাম, ধরার পরে দেখো এইটা কিন্তু, এটা যেমন হুকে যে দিকটা ঘর হচ্ছে, হুক যেদিকে হচ্ছিলো সেদিকটা কিন্তু ওপর দিকে হচ্ছিলো, এইভাবে ধরছিলাম, কিন্তু যেখানে হুকের ঘর হবে সেটা কিন্তু এইভাবে ধরবে। দেখো সেমভাবে কিন্তু এইটা ধরবে, এইদিকে একটু বেশি রাখবে, রাখার পরে এই দিক থেকে সেলাইটা দিয়ে দেবে। এটা হচ্ছে হুকের ঘর হবে। দেখো হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে, এইটা এইভাবে সোজা করে নেবে, নেওয়ার পরে যে এটা যে হয়ে আছে দেখতে পেয়েছো, এটা কিন্তু এইভাবে একটু হাত দিয়ে নখ দিয়ে চিপে দেবে। দেওয়ার পরে এখান থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবে। এখানে একটু অনেকটাই কাপড় বাড়তি হয়ে আছে, কেটে দেবে। দেওয়ার পরে দেখো এইটা কি করবে বলো তো, এটা একটু মুড়ে দেবে, এই যে এইভাবে মুড়ে দিয়ে সেলাইটা দিয়ে দেবে। দেখো মুড়ে দিলাম, দেওয়ার পর সোজা একটা, এই দেখো এইটা কি করবে, এবার এইটা এইখানে যেখানে যে সেলাইটা করলাম, এই যে সেলাই করলাম, এইভাবে ধরবে। দেখো এইভাবে ধরে সেলাইটা দিয়ে দেবে, হয়ে যাবে।
দেখো এদিকে বাড়তি কাপড়টা কেটে দেবে, আর একটা করে সেলাই দিয়ে দেবে। ব্যাস, দেখেছো এটা পুরো কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখো, আর এই দিকটা যেটা হলো, এটা দেখতে পেয়েছো, এইটাই হবে, এটা এইভাবে মুড়বে, মোড়ার পরে কিন্তু এটা এই সেমভাবে কিন্তু এটা হবে। ব্যাস, দেখো প্রত্যেকটা কিন্তু সেলাইয়ের ভাঁজে কিন্তু সেলাই পড়েছে। আর এখান থেকে এটাতে হুকটা লাগিয়ে দেবে, আর এটা হুকের ঘর হবে। বুঝতে পারলে? তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে ব্লাউজটা পুরো রেডি করে।